এটা অবশ্যই আপনাদের রিকোয়েস্টের video. Top five best smartphone ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। রাইট now আমার হাতে যে পাঁচটি ডিভাইস দেখছেন, এই পাঁচটা এই বাজেটের সবচাইতে সেরা খেলোয়াড় রাইট now. আপনার বাজেট যদি কিনা ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজারের ঘরে হয়ে থাকে, তাহলে এই ভিডিওটা অবশ্যই আপনার দেখা উচিত। আজকের এই ভিডিওতে আমরা যে পাঁচটি ডিভাইসকে সিলেক্ট করেছি, শুধুমাত্র চেহারা দেখে না, প্রত্যেকটা ডিভাইসে ভালো ব্র্যান্ডের, দ্বিতীয়ত প্রত্যেকটাতে ভালো মানের ডিসপ্লে রয়েছে, তৃতীয়ত প্রত্যেকটাতে ভালো প্রসেসর রয়েছে এবং অবশ্যই ক্যামেরাতে ভালো হওয়া চাই, আর ব্যাটারি, হ্যাঁ সেই জায়গাটা, এমনকি দেশের সবচাইতে বড় ব্যাটারির স্মার্টফোন এখানে আছে। প্রথমে আমরা যদি একদম পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস পয়েন্টে একটা ফোন নিয়ে কথা বলতে চাই, তাহলে আমার ভালো লাগার ডিভাইসের মধ্যে এই মুহূর্তে রয়েছে এই ডিভাইসটা, যেটা হলো Nothing Phone three A. Nothing Phone three এর আট একশো আঠাশ G B variant around thirty five K এর আশেপাশে আপনি পেয়ে যাবেন। কয়েকদিনের মধ্যে হয়তো একটু কমতে পারে, একটু এদিক সেদিক তো করে আপনারা জানেনই। বাট এই ডিভাইসটা সবকিছু মিলে বেশ দারুণ একটা প্যাকেজ। ফার্স্ট অফ অল ডিজাইনটা, এই ব্যাপারটা টোটালি সাবজেক্টিভ, এই বিষয় নিয়ে আমি কোনো মন্তব্য দিচ্ছি না। বাট এই ফোনে ভালো একটা ডিসপ্লেও রয়েছে, যেটা AMOLED panel, hundred twenty hertz high refresh রেটের, এবং এটার চিন বেজেল কিন্তু সিমেট্রিক্যাল, যদিও বা সুপার ন্যারো না, আর একটু ন্যারো থাকলে অবশ্যই এটা দেখতে ভালো লাগতো। তারপরেও এই ডিসপ্লেটা অনেকের কাছেই ভালো লাগবে আশা করছি। নাথিং তাদের এই ডিভাইসটাতে তিন তিনটা মেজর আপডেট দিবে এবং out of the box Android ফিফটিনে run করবে। Snapdragon seven S Gen three রয়েছে এবং এই ডিভাইসটা থেকে কিন্তু আমরা নাইনটি এফপিএসে পাবজির মতো গেমও প্লে করতে পারছিলাম। অন্যদিকে নাথিংয়ের যে ইউআই, এটা কিন্তু সুপার স্মুথ এবং বলতে পারেন এই মুহূর্তে অ্যান্ড্রয়েডের জন্য one of the best U I এর মধ্যে অবশ্যই রাখা যেতে পারে একে। U F S two point two storage type. অন্যদিকে ক্যামেরা, হ্যাঁ সে জায়গায় ভালো কিছু পেয়ে যাচ্ছেন, যেমন পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটারের পাশাপাশি পঞ্চাশ মেগাপিক্সেলের টেলিফটো জুম লেন্স রয়েছে, যেখানে আপনি টু এক্স অপটিক্যাল জুম পেয়ে যাচ্ছেন। এছাড়াও এইট মেগাপিক্সেল একটা আলট্রা শুটার রয়েছে এবং থার্টি টু মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরা রয়েছে। এর ক্যামেরা আউটপুট আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষকে সন্তুষ্ট করার মতো ক্যাপাবিলিটি রাখে। বিশেষ করে টেলিফটো জুম লেন্স থেকে আপনি ভালো ভালো পোর্ট্রেট তুলতে পারবেন, দূরের জিনিসের ছবি তুলতে পারবেন। আবার মেইন ক্যামেরাও কিন্তু এই প্রাইস পয়েন্টের প্রায় সব ফোনকেই হেড টু হেড টক্কর দিতে পারে, এমনকি অনেকের থেকেই এগিয়ে রাখে নিজেকে। পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি এবং ফিফটি ওয়াটের চার্জিং সিস্টেম সাপোর্ট নেয়। যদিও বা আপনি বক্সে কোনো চার্জার পাচ্ছেন না, ওটা আলাদা করে কিনে নিতে হবে। তবে আমার মনে হয় আপনার বাজেট পঁয়ত্রিশ হাজার টাকার মতো হয়ে থাকলে এবং সব দিক থেকে, মানে অল ওভার সব দিক থেকে একটা ব্যালেন্স প্যাকেজ আমি চাই, সেক্ষেত্রে এই ফোনটা একবার দেখা উচিত আপনার অবশ্যই। আজকের এই ভিডিওতে আমরা যে পাঁচটি ডিভাইস নিয়ে কথা বলতে যাচ্ছি, প্রত্যেকটার ফুল রিভিউ কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে, একটা ফোন বাদে। কোন ফোন ওটা নিয়ে আমি একটু পরে বলছি। তো রিভিউগুলো আপনারা দেখে নিতে পারেন, যেটা চয়েস করবেন ওটা রিভিউটা অবশ্যই দেখে নেবেন। আর এই প্রত্যেকটা ডিভাইস যে দামটা বলা হচ্ছে এই দামে পেয়ে যাবেন কিন্তু এস এম এস গ্যাজেটে, যাদের শপ রয়েছে যমুনা ফিউচার পার্ক বসুন্ধরা সিটিতে। এমনকি আগামীকাল I mean পঁচিশ তারিখ, এপ্রিলের পঁচিশ তারিখ রংপুরে ওপেন হতে যাচ্ছে তাদের নতুন একটা ব্রাঞ্চ, এবং সেখানে আমি নিজেও থাকবো। কোথায় কখন থাকছি রংপুরবাসী কেউ যদি দেখে থাকেন, আসলে চলে আসলে দেখা হবে। আপনাদের জন্য কিন্তু স্পেশাল অফারও রেখেছে ওখানে ওরা। দেখলাম পাঁচশো না ছশো টাকার একটা ইয়ারফোন ওরা দিচ্ছে মনে হয় জাস্ট একশো নিরানব্বই টাকাতে। এছাড়াও আপনাদের জন্য আমি স্পেশালি কুইজ রাখবো, সেই কুইজে উইনার হলে পনেরো জন লাকি উইনার পনেরোটা গিফট পেয়ে যাবেন সেখানে বসেই। আর যারা ওই দিন ফোন কিনবেন, ফোনের সাথেও একটা করে গ্যাজেটস পেয়ে যাচ্ছেন ফ্রিতেই। ভিডিও ডেসক্রিপশনে রংপুর শপের অ্যাড্রেস দেওয়া আছে। অলরাইট, তাহলে এবারে আমরা সেকেন্ড ফোনে যেতে পারি। বাজেট আপনার কিছুটা কম এখন, চৌত্রিশ হাজার বা চৌত্রিশ হাজার পাঁচশো টাকার মতো। তখন কি আপনি চয়েস করতে পারেন কিন্তু Redmi Note fourteen Pro Plus.
এই ডিভাইসটাও কিন্তু বেশ শক্তপোক্ত টাইপের একটা ডিভাইস এবং এটার ক্ষেত্রে আমরা কার্ভড একটা প্যানেল দেখি এবং ভালো একটা প্যানেল রয়েছে, যা মূলত AMOLED panel, hundred twenty hertz high refresh rate দিতে পারে এবং তিন হাজার নিটস পিক ব্রাইটনেস দিতে পারে ডিসপ্লেটা। অন্যদিকে সেম প্রসেসর রয়েছে Qualcomm Snapdragon seven S Gen three, তো আরও কিছুটা কম দামে এই প্রসেসরটা আপনি পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটারও কিন্তু storage type U F S two point two. এই ফোনটা যখন আসছিল আমরা out of the box Android ফোরটিনে run করতে দেখছিলাম, তবে এই ডিভাইসটাতে রেডমি কিন্তু তিন তিনটা মেজর আপডেট দিবে, সুতরাং আপনি কয়েকটা জেনারেশন আপডেটেড থাকতে পারছেন আর কি। আর এই প্রসেসরের পারফরমেন্স সম্বন্ধে আপনারা নিশ্চয়ই জানেন, এই প্রাইস পয়েন্টের জন্য বলতে পারেন এই মুহূর্তে সবচাইতে বেস্ট জায়গায় থাকার মতো একটা চিপ এটাই। তবে ক্যামেরা সেন্সর কিন্তু বেশ বড় সড়ো, দুইশো মেগাপিক্সেলের মেইন শুটারের পাশাপাশি এইট মেগাপিক্সেল আলট্রা ওয়াইড রয়েছে এবং টু মেগাপিক্সেলের আরও একটা শুটার, আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা রয়েছে টোয়েন্টি মেগাপিক্সেলের শুটার। বাই the way, কারো কাছে একটু কনফিউশন লাগতে পারে, Redmi Note fourteen Pro Plus এটাতে তো আমরা জানি পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটার, পঞ্চাশ মেগাপিক্সেলের টেলিফটো, তাহলে এখানে এরকম হচ্ছে কেন? এটা কিন্তু চাইনিজ ভ্যারিয়েন্ট নিয়ে আমি বলছি, এটা কিন্তু ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট এটা না, ওইটাতে আবার পঞ্চাশ মেগাপিক্সেল ছিল, বাট এই যে চাইনিজ ভ্যারিয়েন্ট এটার মেইন ক্যামেরাটা দুইশো, তারপরে এইট, তারপরে হচ্ছে two. Anyway, front facing camera twenty মেগাপিক্সেলের। যদি নাথিং এর ফোনের সাথে এর ক্যামেরাকে কম্পেয়ার করে আমাকে জিজ্ঞাসা করেন যে আসলে কোনটা ভালো হবে, ডেফিনেটলি নাথিং এর ফোনটা এখানে ক্যামেরাতে এগিয়ে থাকবে। আচ্ছা, পাঁচ হাজার একশো দশ এমএএইচ এর ব্যাটারি এবং ওয়ান টোয়েন্টি ওয়াটের চার্জার রয়েছে এর বক্সে। এরপরে আপনার বাজেট সেম আছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকার মতো, বাট আপনি ডিফারেন্ট একটা ব্র্যান্ডের স্মার্টফোন কিনতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে চয়েস করতে পারেন মোটরোলার এই নতুন ডিভাইসটা, মোটো এ সিক্সটি ফিউশন। এই ডিভাইসটা রিসেন্টলি বাংলাদেশ মার্কেটে এসেছে এবং আমাদের হাতেও এই ফোনটা আছে প্রায় এক সপ্তাহের বেশি সময়, বাট এখনও আমরা এটার ফুল রিভিউ দেইনি। একবারে ভাবছি যে কয়েকদিন ব্যবহার করে ফুল রিভিউটা আপনাদের জন্য দিয়ে দেবো। তবে যেহেতু এই ফোনটা আমি ব্যবহার করছি, অবশ্যই এর সম্বন্ধে আপনাদেরকে আমি জানাতে পারবো। ফার্স্ট অফ অল, ডিভাইসটা বেশ হ্যান্ডি, পাতলা একটা ডিভাইস, হাতে নিয়ে খুব দারুণ একটা ফিল পাবেন, এক হাতে ব্যবহার করার মতো একটা ফোন এবং যথেষ্ট সুন্দর স্লিম একটা ডিভাইস। রিয়ার প্যানেলে ভিগান লেদার রয়েছে বা রাবার ফিনিশড, এ ব্যাপারটাও খারাপ লাগছে না। আর এটাতে একটা কার্ভড প্যানেল রয়েছে এবং বলতে পারেন প্যানেলটা কোয়াড কার্ভড টাইপের, ডিসপ্লেটা দেখতে ভালো লাগছে, চিন বেজেল সুপার ন্যারো। এটা মূলত একটা pOLED panel, hundred twenty hertz high refresh দিতে পারে এবং four thousand five hundred nits peak brightness দিতে পারে এই ডিসপ্লেটা। ডিসপ্লের কোয়ালিটি ভালো লাগবে আপনাদের কাছে অবশ্যই। এরপরে চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনি এই ডিভাইসটা কিনতে পারছেন আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টে। এটাতে প্রসেসর হিসেবে রয়েছে MediaTek Dimensity seven three double zero, U F S two point two storage type. এখন এটাতে স্ন্যাপড্রাগনের প্রসেসর নেই, but MediaTek seven three double zero এটা কিন্তু মোটামুটি কেপেবল একটা এসওসি এবং এরকম প্রাইস পয়েন্টের জন্য সুইটেবল একটা এসওসি, যার থেকে আমরা একটা ডিসেন্ট আউটপুট পেয়েছি। রান করছি অ্যান্ড্রয়েড ফিফটিনে এবং তিন তিনটা মেজর আপডেট পাওয়া যাবে এই ডিভাইসটাতেও। অন্যদিকে এই ফোনের রিয়ারে দুইটা ক্যামেরা আছে, দুইটাই কাজের। মেইন শুটার পঞ্চাশ মেগাপিক্সেল, পরবর্তী শুটার থার্টিন মেগাপিক্সেল, এটা আলট্রা ওয়াইডের ছবি নেবে এবং front facing camera thirty two মেগাপিক্সেলের। এইটার ছবিকে আবার যদি কম্পেয়ার করেন আপনি নাথিং এর কাছাকাছি যেতে পারবে, এটাও রেডমির ফোনটার তুলনায় ক্যামেরায় কিছুটা এগিয়ে আছে। ব্যাটারি পাঁচ হাজার পাঁচশো এমএইচ এর এবং সিক্সটি এইট ওয়াটের চার্জিং সিস্টেম রয়েছে এর বক্সে। সব মিলে এটাও কিন্তু বেশ গুছানো একটা প্যাকেজ। তারপর আমি বলবো এই ফোনটা যদি কেনা চিন্তা ভাবনা থেকে থাকে আপনার, আপনি না হয় একটু হোল্ড করতে পারেন, আমরা কয়েকদিনের মধ্যে ফুল রিভিউ নিয়ে আসবো।
অন্যথায় আপনারা ইন্টারন্যাশনাল রিভিউ বা বাংলাদেশে হয়তো খুঁজলে দু একটা রিভিউ পেয়ে যাবেন এই ফোনটার। আচ্ছা, এবার বাজেট ভাই আমার বেশ কম, আমার বাজেটে একত্রিশ তিরিশ হাজার টাকা, এর উপরে আমি যেতেই পারবো না। সেক্ষেত্রে আপনি চয়েস রাখতে পারেন আইকিউর এই নতুন ডিভাইসটা। অলরেডি এই ডিভাইসটার একটা ওভারভিউ আমাদের চ্যানেলে গিয়েছিল, iQOO Z ten five G. এই ডিভাইসটার মেইন আকর্ষণ হলো এর বিশাল বড় ব্যাটারি এবং পারফরমেন্স সেকশন। সাত হাজার তিনশো এমএএইচের ব্যাটারি রয়েছে এর মাঝে। অন্যদিকে এই ফোনটাতে কিন্তু আমরা হান্ড্রেড টোয়েন্টি হার্জের একটা অ্যামোলেড প্যানেল পেয়ে যাচ্ছি, যেটার ব্রাইটনেস কিন্তু যথেষ্ট ভালো, মানে peak brightness five thousand nits. Processor Qualcomm Snapdragon seven S Gen three, যে প্রসেসরটা আমরা পঁয়ত্রিশ হাজারে পেয়েছি, চৌত্রিশ হাজারে পেয়েছি। এখন আপনি থার্টি ওয়ান কের মতো রয়েছে এই ফোনের দাম, বাট এটার দাম ত্রিশ হাজার ঘরে অবশ্যই আসবে, নিচেও আসতে পারে। সো এইটা হলো গিয়ে এরকম দামের মধ্যে সবচাইতে শক্তিশালী স্মার্টফোন বলতে পারেন পারফরমেন্সের দিক থেকে। আউট অফ the box এটা রান করছে অ্যান্ড্রয়েড ফিফটিনে এবং দুই দুইটা মেজর আপডেট পাওয়া যাবে এই ডিভাইসটাতে। এইখানে একটু কমতে হয়ে যায়, আর একটু বেশি থাকলে ভালো হতো। অন্যদিকে ইউএফএস টু পয়েন্ট টু হলো স্টোরেজ টাইপ। পঞ্চাশ মেগাপিক্সেল মেইন শুটার, দুই মেগাপিক্সেলের আরেকটা সহকারী সেন্সর এবং front facing camera thirty two মেগাপিক্সেলের। এইটার ক্যামেরাতে একটু কমতি আছে, বাকি যতগুলো ডিভাইস নিয়ে কথা বললাম প্রত্যেকটার থেকে এটার ক্যামেরাটা একটু পিছিয়ে পড়বে। ব্যাটারি আছে সাত হাজার তিনশো এমএএইচ এবং নাইনটি ওয়াটের চার্জিং সিস্টেম এর বক্সে পেয়ে যাবেন। এর ব্যাটারি ব্যাকআপের আশেপাশে কোনোটাই আসতে পারবে না, ওইখানে সে উইনার। সুতরাং আপনার বাজেট যদি একটু কম হয়ে থাকে ক্যামেরাতে একটু কনসিডার করতে পারেন, দেন এই ফোনটা চাইলেই সহজে আপনি নিতে পারেন। এবারে ফাইনালি আমি যে ফোনটাকে রেখেছি পাঁচ নাম্বারে, সেটা হলো গিয়ে স্যামসাংয়ের একটা ডিভাইস। যদিও দাম আপনাকে কিছুটা বাড়াতে হবে, পঁয়ত্রিশ হাজার ক্রসও করতে হবে। তবে আপনারা অনেকেই বলতে পারেন ভাই এ বাজেটে তো আরও কিছু ডিভাইস পাওয়া যায়। হ্যাঁ পাওয়া যায়, রেডমির টার্বো পাওয়া যায়, তারপর আইকিউর জেড নাইন টার্বো পাওয়া যায়। বাট ওই ডিভাইস দুইটাকে আমি কেন রাখি নাই জানেন? না রাখার পিছনে একটা কারণ আছে। কারণটা হচ্ছে গিয়ে ওই দুইটা ডিভাইসের ইউজড ইউনিট ঢুকছিল, আপনাদের খেয়াল আছে হয়তো, যে কারণে ওদেরকে আমি আর এই লিস্টে রাখিনি। বাট আপনার পছন্দ হলে আপনি ওগুলো দেখতে পারেন, ডেফিনেটলি ওগুলো বেশ শক্তিশালী স্মার্টফোন। হ্যাঁ, আরও একটা ফোন থাকে, সেটা হলো গিয়ে অনার টু হান্ড্রেড। এইটা মার্কেটে অ্যাভেলেবেল বা কেমন দামে আছে আমি সঠিক করে জানি না। এটার দামটা ছত্রিশ হাজারের আশেপাশে ছিল, বাট ওটা কিন্তু ক্যামেরার জন্য বেশ ভালো একটা স্মার্টফোন, গোছানো একটা ডিভাইস, ওটাও দেখা যেতে পারে। কিন্তু স্যামসাং লাভারদের জন্য আমি রেখেছি এই যে এই ডিভাইসটা, Galaxy A thirty six. Galaxy A thirty six সুন্দর একটা লুক দিতে পারে, ভালো একটা ডিসপ্লে আছে, super AMOLED panel, hundred twenty hertz high রিফ্রেশের। আবার এই ফোনটাতে স্যামসাং এবারে স্ন্যাপড্রাগনের প্রসেসর দিচ্ছে, Qualcomm Snapdragon six Gen three রয়েছে, U F S two point two storage. এই প্রসেসরটা থেকে অনেক আহামরি ভরসা রাখতে পারেন না আপনি। যতগুলো ফোন নিয়ে কথা হলো, যতগুলো প্রসেসর ওখানে দেখছেন, সবার চাইতে এটার প্রসেসরটা দুর্বল। হ্যাঁ, অনেকটাই দুর্বল। আপনার যদি গেমিং টেমিংয়ের প্ল্যান থাকে, নো, এটা আপনাকে গেমিংয়ে ভালো রেজাল্ট দিতে পারবে না। ডে টু ডে টাস্কের জন্য ঠিকঠাক আছে, স্মুথ রেজাল্ট দেবে, it's true, কারণ এখানে ওয়ান ইউআই রয়েছে। হ্যাঁ, সেটা একটা ভালো সাপোর্ট দেবে। অন্যদিকে এই ফোনটা সবাইকে ছাড়িয়ে এগিয়ে থাকবে এর ইউআই আপডেটের কারণে, কারণ ওরা ছয় ছয়টা মেজর আপডেট দেবে এই ফোনে। দীর্ঘদিন আপনার ফোনটা আপডেটেড থাকবে। আর একটা ভালো জায়গা আছে ক্যামেরা সেকশন, যেখানে পঞ্চাশ মেগাপিক্সেলের শুটার রয়েছে, এইট মেগাপিক্সেল আলট্রা শুটার রয়েছে, ফাইভ মেগাপিক্সেলের ম্যাক্রো, আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা টুয়েলভ মেগাপিক্সেলের। বোথ সাইড থেকে four K thirty F P S record করা যায়। এইটার ক্যামেরা কিন্তু ডিসেন্ট একটা আউটপুট দেয়। তবে আমাকে যদি আবারও জিজ্ঞেস করেন নাথিং ফোনের সাথে যদি কম্পেয়ার করি, তাহলে নাথিংই ক্যামেরায় এগিয়ে থাকবে আর কি, বাট তারপরের পজিশনে এটাকে রাখা যেতে পারে। অন্যদিকে ব্যাটারি রয়েছে ফাইভ থাউজেন্ড এমএএইচ আর ফোর্টি ফাইভ ওয়াটের চার্জিং সিস্টেম সাপোর্ট তো নাই, বাট বক্স আপনি ওটা পাচ্ছেন না আর কি, ওটা কিনে নিতে হবে।
স্যামসাং লাভারে যদি হয়ে থাকেন, স্যামসাংয়ের ডিভাইস কিনতে হবে, সেক্ষেত্রে আপনার জন্য এটা একটা ভালো অপশন আছে। এই প্রাইস পয়েন্ট থেকে কমালে হয়তো এ থার্টি ফাইভ পাবেন। আপনাদের কোন ডিভাইসটা বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। আর রংপুরবাসী যারা আছেন, দেখা হচ্ছে তাহলে আগামীকাল। ভালো থাকবেন, অনেক বেশি ভালো।